এই কপালে এই প্রথম হাউলি রাস উৎসবের লটারি খেলার টিকিট। ফাইনালি বন্ধুদের সাথে মিলে চলে এলাম হাউলি এই রাস মহোৎসবের লটারি খেলার টিকিট কাটার জন্য। তো শুনি অনেকটা ভিড় থাকে, কিন্তু আজকে আমাদের ভাগ্যটা ভালো, কারণ আমরা দুপুর সময় এখানে এসেছি, তাই হয়তো ভিড়টা একটু কম। তো লাইনে দাঁড়িয়ে পড়েছি, আমার আগে মাত্র পাঁচজন রয়েছে, এটাই খুশির খবর। সো এখানে পুলিশ পয়েন্ট যেটা রয়েছে হাউলি, সেখান থেকে এসে তার কাছাকাছি এই স্টেজটি বানানো হয়েছে, মানে স্টেজের এখানে টিকিট বিক্রি করা হয়। সো আমি পাঁচটা টিকিট সংগ্রহ করেছি এবং আমার বন্ধুবর্গ তারাও সংগ্রহ করেছে পাঁচটা করেই। আর এখানে দেখছেন আপনারা অনেক অনেকটা ভিড়, অনেকটা ভিড়। কিন্তু একটি বিশেষ ব্যাপার আপনাদেরকে বলি যে অন্য অন্য লটারি খেলার টিকিট বিক্রি করার জন্য অনেক যাচাযাচি করতে হয়, মানুষকে জোর জবরদস্তি করতে হয়। এখানে অর্থাৎ হাউলি রাস মহোৎসবের লটারি খেলার টিকিট নেওয়ার জন্য মানুষ কোথাও পুরো ভিড় লেগেই থাকে আর কি। এইরকম ভিড় লেগে থাকে যে এখানে চান্সই পাওয়া যায় না টিকিট ক্রয় করার জন্য। কিন্তু আমাদের ভাগ্য ভালো, এখানে অতি সহজেই আমরা মানে ভিড়ে না পড়ে টিকিট কাটার চান্স পেয়ে গেছি। আপনারা যারা এই ভিডিও দেখছেন কমেন্ট করবেন কে কে টিকিট সংগ্রহ করেছেন।